তো ঠাট্টার ছলে কেউ কেউ বলে বেড়াচ্ছে।
আমরা দেখলাম যে উনি 10 দিন ব্যাপী রক্তদান শিবির, আগে শুনতাম 7 দিন ব্যাপী বিরাট যাত্রা অনুষ্ঠান,
তো একটা যাত্রাপালার নাম শুনেছিলাম, বৌমার জ্বালায় শাশুড়ি পালায়।
10 দিন ব্যাপী রক্তদান শিবির, কত নাটক টিভিতে মুখ দেখাতে হবে, নূতন নূতন নাটক তৈরি করতে হবে।
শুধু খেলার মেলা দিয়ে পশ্চিমবঙ্গকে শেষ করার প্রচেষ্টা চালাচ্ছেন, তাদের মুখে এ কথা মানায় না। রক্তদান মহা উৎসবে তাঁরা সামিল হয়েছেন। আমরা জানি বন্ধুগণ, এই রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, এই রক্ত কোনো বাড়িতে তৈরি হয় না, এই রক্ত কোনো সায়েন্টিস্ট দিয়ে, কোনো ইউনিভার্সিটিতে পড়িয়ে, কোনো কলেজে পড়িয়ে রক্ত উৎপাদন করা যায় না। সৃষ্টিকর্তার মাধ্যমে রক্তদান কেবলমাত্র মানব শরীরে দিয়ে যে রক্ত দিয়েছে সেই মানুষকে আমরা বুঝিয়ে অন্য একটি মানুষকে বাঁচানোর জন্য যে প্রাঙ্গণ অঞ্চল কমিটি আজকে মহৎ রক্তদান উৎসব অনুষ্ঠিত করতে চলেছে, আমি সর্বপ্রথম সেই প্রাঙ্গণ অঞ্চলের যারা দায়িত্বশীল ব্যক্তি আছে, বুথ স্তর থেকে শুরু করে ব্রাঞ্চ স্তর থেকে শুরু করে অঞ্চল স্তর থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষকে আমি ধন্যবাদ জানাবো। আজকের দিনে তো ঠাট্টার ছলে কেউ কেউ বলে বেড়াচ্ছে যে আমরা শুনেছি নাকি 7 দিন ধরে যাত্রাপালা হয়, naushad siddiqui নাকি 10 দিন ধরে রক্তদান শিবির করছে। আমি ওই বন্ধুকে বলবো, আমরাও একটা যাত্রাপালার নাম শুনেছিলাম, যে যাত্রাপালার নামটা ছিল বৌমার জ্বালায় শাশুড়ি পালায়, শুনেছিলাম কিনা? আজকের পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি এই বাংলার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জ্বালায় এই পশ্চিমবঙ্গ থেকে শিল্প পালায়। আমরা দেখতে পাচ্ছি এই মাননীয়ার প্রচেষ্টায় ওনার দলের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের জ্বালায় আজকের কর্মস্থল পালায়। যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছেন, কাজ করে পেরে উঠছেন না, কাজ করে প্রতিযোগিতায় পেরে উঠছেন না, শুধু খেলার মেলা দিয়ে পশ্চিমবঙ্গকে শেষ করার প্রচেষ্টা চালাচ্ছেন, তাদের মুখে এ কথা মানায় না। অন্যদিকে আর একজন দেখি কি বলেন, হয়তো আমরা জানি কোন কলেজের অধ্যাপিকা ম্যাডামের মুখে হয়তো জগ ছুড়ে মেরে হাইলাইট হওয়া যায়, কিন্তু এরকম একটা মহৎ কাজ করার মতন ক্ষমতা থাকা দরকার। সিট দ্বারা সোজা রেখে এরকম একটা প্রতিযোগিতায় লাভার মতন একটা ক্ষমতা থাকা দরকার, সেই ক্ষমতা নেই বলে তারা এই ধরনের মন্তব্য করছে বলে আমরা মনে করছি।
আমরা প্রচেষ্টা করছি, আমরা জানি আমাদের বিধায়ক, তিনি যখন 21 সালে আমরা বিধায়ক রূপে তানাকে আমরা যখন বিধানসভার অভ্যন্তরে পাঠিয়েছিলাম, সেই দিন থেকে শুরু করে আর আজকের ডেট পর্যন্ত তিনি নির্মমভাবে অটুট পরিশ্রম দিয়ে, চোখে চোখ রেখে হাড়হিম করা পরিশ্রম দিয়ে ভাঙড়ের মানুষের সম্মান বাঁচানোর স্বার্থে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত তিনি ছুটে যাচ্ছেন। অন্যদিকে শাসক দলের সহযোগিতা তো দূরের কথা, তারা বারবার বারবার তানাকে বদনাম করার চেষ্টা করছে। আমার বিধায়কের ভাষা হচ্ছে কি, তার কর্মকর্তাদের, তাদের দলের কর্মীদের সবসময় বলে যে আপনারা যদি আপনাদের বিরোধী পক্ষ থেকে যদি তারা না বোম বন্দুক গুলি ছুড়ে দেয়, আপনারা গোলাপ ছুড়বেন। এটাই তো নওশাদ সিদ্দিকীর আদর্শ। বন্ধুগণ, আপনারা ভাবুন তো দেখি, আজকের নওশাদ সিদ্দিকী এই 30-এর মধ্যে একটা বয়সের ছেলে, ডিংডিঙে ছেলে, শরীরে তেমন মাংস নেই, এত মানুষ তানার পিছনে কেন আছে? এটা তো শাসক দলের ভাবা উচিত ছিল। ভাঙড় তৃণমূল কংগ্রেস বলে যারা দাবি করেন, তাদের তো ভাবার দরকার ছিল যে নওশাদ সিদ্দিকীর মধ্যে এমনকি ম্যাগনেট আছে, এমনকি চুম্বক আছে, তিনি যেখানেই যায় সেখানে মানুষ লাভবাহিক বলে তানার পিছনে সামিল হয়ে যায়। এটা শাসক দলের ভাবা দরকার ছিল। আমরা অনেক চিন্তা ভাবনা, অনেক রিসার্চের মধ্যে আমরা আমার দলের নেতাকে নিয়ে যখন গবেষণা করতে লাগলাম, কেবলমাত্র একটাই আদর্শ আমরা খুঁজে পেলাম, নওশাদ সিদ্দিকীর মধ্যে যে আদর্শ লুকিয়ে আছে, নওশাদ সিদ্দিকীর মধ্যে যে মানবতা লুকিয়ে আছে, নওশাদ সিদ্দিকীর মধ্যে যে ধৈর্য লুকিয়ে আছে, যে নওশাদ সিদ্দিকীর মধ্যে যে মানব প্রেম লুকিয়ে আছে, এই 294টা বিধানসভার মধ্যে কেবলমাত্র ভাঙড়ের বিধায়কের মধ্যে আছে বলে আমরা মনে করি। তাই বন্ধুগণ, আমরা রাজনীতি প্রতিহিংসার মধ্যে দিয়ে বক্তব্য রেখে দিয়ে চলে যাবার জন্য এই মহৎ রক্তদান উৎসবে আমরা সামিল হয়নি। আসুন না বন্ধু, যারা আমাদের জন্য ইট পাথর ছোড়ার জন্য তৈরি হচ্ছেন, বোম ছোড়ার জন্য তৈরি হচ্ছেন, গুলি ছুড়েছেন, তাদেরকে বলবো, আহ্বান করছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের আহ্বান করছে, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আসুন না। এই যে আপনারা নোংরা পরিবেশ করে রেখেছিলেন ভাঙড় বিধানসভাটাকে, ভাঙড় বিধানসভাটাকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আসুন বন্ধু, একে অপরের সঙ্গে সহযোগিতা করে এই ভাঙড়কে একটা সূর্য উদয়, নূতন সূর্য উদয় করি, যে সূর্য উদয়ের আলোয় আপনাদের দুর্গন্ধ তৃণমূলের জঞ্জালটা মুক্ত করে নূতন একটা সমাজ ব্যবস্থা দিই।
বন্ধুগণ, দীর্ঘক্ষণ বক্তব্য দেওয়ার মতন সময় নেই। এইখানে অনেক বক্তা আছে, আমার দলের অনেক নেতৃত্ব আছে। আমি কেবলমাত্র আমার দলের কর্মীদেরকে বলবো, রাজনীতিতে আমরা করতে এসেছি সমাজ পরিবর্তনের জন্য, সেটা আমার বিধায়ক মহাশয় বলে দিয়েছেন। আমার কর্মীদের কেবলমাত্র আমি একটাই কথা বলবো, যে কথাটা হচ্ছে, আমরা জানি রাজনীতিটা হচ্ছে সর্বসেরা, সর্ব বড় ভগবান হচ্ছে জনগণ। আমার কর্মীদেরকে আমি আহ্বান করব, আপনারা জনগণের সঙ্গে থাকুন, মানুষের সঙ্গে থাকুন। মানুষ দেবতা যদি আপনার সঙ্গ দেয়, তৃণমূলের বাবার ক্ষমতা নেই আপনার জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। তাই জনগণকে বলবো, আপনারা ভাবুন, আপনার নির্ভর বোধ দিয়ে, আপনার বিবেক দিয়ে নওশাদ সিদ্দিকীর আদর্শ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের যদি আদর্শ যদি ভালো লাগে, যেভাবে আপনাদের জন্য বিধানসভায় গিয়ে গলা চেল্লাচ্ছেন, আপনাদের অধিকারের কথা বলছেন, আমি এই ভাঙড় থেকে আওয়াজ তুলতে চাই, পশ্চিমবঙ্গগামী যারা মানুষ আগামী দিনে লোকসভায় সংসদ নির্বাচনের ভোট দেবেন, আপনাদের কাছে করজোরে অনুরোধ করব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কমপক্ষে যদি আপনারা 8-10টা এমপি যদি দিল্লির বুকে পাঠাতে পারেন, গোটা ভারতবর্ষের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংসদরা কথা বলবেন। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে সবাইকে আশীর্বাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।